বিরোধী ছাত্র যুব সংগঠনের অপপ্রচার ও মিথ্যাচারের বিরুদ্ধে ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগে এক বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয় প্রদেশ বিজেপি কার্যালয় থেকে। এ বিষয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরী সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, বিগত কয়েকদিন যাবৎ বামপন্থী ছাত্র যুব সংগঠন এসএফআই ও ডিওয়াইএফআই রাজ্যের আটটি জেলায় মহকুমা শাসক থেকে শুরু করে জেলা শাসকের নিকট শিক্ষা ব্যবস্থা, পানীয় জল, বিদ্যুৎ সহ রেগা টোয়েব সহ সমস্ত শ্রমিকদের কাজের ব্যবস্থা করা, কাজ শেষে দ্রুত মজুরি প্রদান, 200 দিনের কাজ ও মজুরি 600 টাকা করা, এই সমস্ত বিভিন্ন দাবিতে বিগত কিছুদিন যাবৎ জেলা বিভিন্ন এলাকায় মহকুমা শাসক, জেলা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করছেন। এদিকে শাসক দল বিজেপি যুব মোর্চার কর্মীদের দাবি, বিরোধী দল সিপিআইএম এর যখন রাজনীতি করার কোনো রকম পথ থাকে না, তখন তারা শাসক দল বিজেপির বিরুদ্ধে বিভিন্নভাবে অপপ্রচার ও কুৎসা রটিয়ে বিজেপি দলকে কালিমালিপ্ত করার চেষ্টা চালায়। প্রদেশ যুব মোর্চার পক্ষ থেকে সমস্ত কুৎসার বিরুদ্ধে লড়াই, রাজ্যের যুবক এবং জনগণকে জাগ্রত করার জন্য সারা রাজ্যের বিভিন্ন মণ্ডল থেকে মিছিল সংগঠিত করা হচ্ছে বলে জানিয়েছেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
প্রদেশ যুব মোর্চার ডাকে এই বিক্ষোভ মিছিল সংগঠিত হচ্ছে এবং তার কারণ আপনারা জানেন যে আমাদের সরকার গঠিত হওয়ার পর থেকেই বামগ্রেস যথা কংগ্রেস এবং সিপিআইএম যৌথভাবে বিভিন্ন সময় কুৎসা রটিয়ে যাচ্ছে। রাজ্যে আইন শৃঙ্খলা নেই, খাদ্য নেই, অভাব, এই সমস্ত অভিযোগ এনে তারা মানুষকে যেমন একদিকে বিভ্রান্ত করতে চাইছে, ঠিক তেমনি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যে একটা জনমুখী সরকার চলছে, সেই জনমুখী সরকারকে কালিমালিপ্ত করে মানুষকে ভুল পথে পরিচালিত করতে চাইছে, যেটা তাদের চিরাচরিত একটা পন্থা, চিরাচরিত একটা চরিত্র। গত দুদিন আগেও ডিওয়াইএফআই রাজ্য কমিটি আমাদের দল, আমাদের সরকার সম্পর্কে কুৎসা রটিয়েছে এবং রাজ্যে অরাজকতা চলছে, খাদ্য নেই, মানুষের মধ্যে বেকারত্ব, সমস্ত কিছু একটা নেগেটিভ ওয়েতে তারা সবসময় যেভাবে প্রচার করে অভ্যস্ত, সেই জিনিসটাই তারা করছে।